হলাম সেই উম্মত যে উম্মতকে আল্লাহ তাআলা ধৈর্যের পুরস্কার স্বরূপ বলছেন যে আমি তাদের সঙ্গে থাকি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তাহলে আল্লাহ তাআলা যে বিষয়গুলোতে বান্দাকে পরীক্ষা করেন সেই বিষয়ের উপরে মজবুতের সাথে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর সাহায্য কামনা করা। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বলছে আগে ধৈর্য এরপরে নামাজ। আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে আগে ধৈর্য ধরতে হবে, এরপরে নামাজ পড়তে হবে, এরপর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। ধৈর্য এবং নামাজের দ্বারা আল্লাহর সাহায্য আসে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাহলে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি, যে বিষয়গুলিতে আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা নেন, এক নম্বরে আল্লাহ তাআলা বান্দাকে ভয় দেখায়, দুই নম্বরে আল্লাহ তাআলা বান্দাকে অনাহারে রেখে পরীক্ষা করে, তিন নাম্বার আল্লাহ তাআলা বান্দাকে নফসের মধ্যে শারীরিক ক্ষতি দিয়ে পরীক্ষা করে, ওয়াল আমওয়াল, এরপর আল্লাহ তাআলা অর্থনৈতিকভাবে তাকে ক্ষতিগ্রস্ত করেও পরীক্ষা করে, ওয়াস-সামারাত, ফসলাদিতে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিয়ে বান্দাকে পরীক্ষা করে। এক বছর ফসল ভালো হয় আর এক বছর ভালো হয় না। একই রকমের পরিচর্যা করার দ্বারা কোনো কোনো বছরের ফসল অনেক বেড়ে যায়, আবার কোনো কোনো বছর একদমই বরবাদ হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, আসে না। অথবা পাকা ধান ঘরে উঠাবে, দুই চার দিন পরেই মানুষ মাঠের মধ্যে ধান কাটা শুরু করবে, এমন সময় এমন পরিবেশে এতটা তেজে বাতাস প্রবাহ করে দিল, ঝড় চলে আসলো, ঘূর্ণিঝড় চলে আসলো, সাইক্লোন, হারিকেন, আইলা যা আছে চলে আসলো, এসে কি করলো, ধানগুলোকে নষ্ট করে দিয়ে গেল। আল্লাহ তাআলা বলেন, বান্দা ওয়াস-সামারাত, ফসলাদির মধ্যেও আমি নোকসানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করি। পরীক্ষা কি? দেওয়ার মালিকও যেহেতু আমি, নেওয়ার মালিকও আমি, তো আমি দিলে পরে খুশি হও, আমি নিয়ে নিলে ধৈর্য ধারণ করতে পারো কিনা, এটা হলো তোমাদের জন্য পরীক্ষা। তো এই পরীক্ষাগুলোতে নিজেদেরকে যদি উতরাইতে চাই, নিজেদেরকে যদি পাশ করাইতে চাই, তাহলে যে কোনো কাজে অস্থির, এরপরে ব্যাকুল না হয়ে ধৈর্যের সাথে সেই জিনিসগুলো মোকাবেলা করা। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম শিক্ষা দিয়েছেন ধৈর্য কিভাবে ধরতে হয়। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন অন্ধকার ঘরের মধ্যে রোমের বাদশা বলছে, হুজাফা ইসলাম পরিত্যাগ করো। হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজনকে গ্রেফতার করছে। লম্বা ঘটনা, মাঝের একটু অংশ বলছি। হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহু রকমের কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে, কষ্ট দিয়েছে যাতে ইসলাম থেকে সরে আসে। যখন কোনোভাবেই সরে আসছে না, তখন অন্ধকার ঘরের মধ্যে রাখছে। আর সেই ঘরের মধ্যে তাদেরকে খানা পানি হিসাবে কি দিয়েছে? শুয়োরের গোস্ত, শুকরের গোস্ত দিয়েছে খানা, মদ পরিবেশন করেছে পানি হিসাবে, এগুলো খাও। আর এগুলো যখন খাবে তখন তাদের ইমান দিল নষ্ট হয়ে যাবে, সহজেই তারা ইসলাম পরিত্যাগ করবে। এটা হলো তাদের ধারণা। তো বেশ কয়েকদিন পরে যখন খোঁজ নিল, যারা খোঁজ করতে গেছে এসে রিপোর্ট দিল এইরকমের যে বাদশা জাহাপানা, যাদের কাছে খাবার দেওয়া হয়েছে, খাওয়া তো দূরের কথা, এরা এগুলো ছুঁয়েও দেখেনি, ঠিকই আছে কি করে? যে তারা চেহারার মধ্যে, শরীরের মধ্যে ক্ষুধার্ত থাকার, না খেয়ে থাকার যে ছাপ, এরকম কোনো কিছু বোঝা যাচ্ছে না। আবার আমরা যে খাবারগুলো তাদেরকে দিয়েছি সেগুলো খায়নি। তারা ইমানকে টিকানোর জন্যে, যদিও শরিয়াতের ভিত্তিতে জীবন বাঁচানোর জন্য অতটুকু হারাম জিনিস খাওয়া বৈধ যতটুকু হলে ক্ষুধা নিবারণ হয়, অথচ তাদের সামনে খাবার আছে এবং অনাহারে আছে, খাবার চাহিদাও আছে, খায়নি। কেন? একমাত্র আল্লাহ তাআলার জন্য, ইমান যাতে নষ্ট না হয়ে যায় এই পরীক্ষার উপরে তারা ধৈর্য ধারণ করছে। এখানে শেষ হয়নি। যখন তাদেরকে ইসলাম থেকে ফিরাইতে পারেনি, তখন রোমের বাদশা আর একটা অপকৌশল এঁটেছে। সেটা হলো এরকম, যেটা যুগে যুগে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য, ইজ্জত নষ্ট করার জন্য যে কৌশল অবলম্বন করা হয়, সেটা হলো নারী কেলেঙ্কারি। রোমের বাদশা বললেন, এই দেশের ভালো ভালো যুবতী সুন্দরীদেরকে বস্ত্রহীন অবস্থায় ঘরের মধ্যে ছেড়ে দাও। তাই করা হলো। যখন তাদেরকে ঘর থেকে বের করে নিয়ে এসে জিজ্ঞাসা করা হলো, তোমাদের সঙ্গে কেমন আচরণ করেছে ওই বন্দিরা যাদেরকে কয়েদখানায় রাখা হয়েছে? তো তারা বলছে, আইনা ইলা আরসালতানি ইলা হাজারিন আও ইলা সাজারিন লা ইয়ানজুরু লা ওয়ালা ইয়ানজুরু আলাই। হে রোমের বাদশা, আপনি আমাদেরকে কাদের নিকটে পাঠিয়েছিলেন? তারা গাছ না পাথর? তারা আমাদের সঙ্গে কথা বলা তো দূরের কথা, আমাদের দিকে ঘুরেও তাকায়নি। আল্লাহু আকবার। কতটা কঠিন এবং জটিল পরীক্ষার মধ্য দিয়ে ধৈর্য ধারণ করে তাদেরকে ঈমান রক্ষা করতে হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে ওই পরীক্ষায় পাশ করাইছে। তাই আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দাকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করি, সম্পদের মধ্যে নোকসানি দিয়ে পরীক্ষা করি, ফসলাদির মধ্যে ক্ষতি দিয়ে নোকসান ক্ষতি দিয়ে পরীক্ষা করি, বান্দাকে অনাহারে রেখে পরীক্ষা করি। আল্লাহ তাআলা যে বান্দাকে কতভাবে পরীক্ষা করে, এই সকল পরীক্ষায় পাশ করার প্রথম ধাপই হলো ধৈর্য। যে যত ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলার সকল পরীক্ষায় সে সহজে পাশ করে যেতে পারবে। সূরা আসরের মধ্যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরার মধ্যে যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বলেছেন এরা সবাই ক্ষতির মধ্যে রয়েছে, তার মধ্যে এই চার শ্রেণীর মানুষ ছাড়া বাকি পৃথিবীতে যারা বসবাস করছে সবাই ক্ষতির মধ্যে আছে। আর যারা এই সূরা আসরের চার শ্রেণীর অন্তর্ভুক্ত এরা ক্ষতির মধ্যে নাই। আমানু, দুই নাম্বার ওয়ামিলুস সালিহা, তিন নাম্বার অতাওয়াসাউ বিল হক, চার নাম্বার অতাওয়াসাউ বিস সাবর। যারা ঈমান আনে, সৎকর্ম করে, হকের উপদেশ দেয়, ধৈর্য ধারণ করে, এই চার গুণের মানুষ এরা ক্ষতি থেকে মুক্ত। বাকি সমগ্র মানব জাতি ক্ষতির মধ্যে রয়েছে, এ বক্তব্য আল্লাহর। সুতরাং ধৈর্য না থাকা এটা ক্ষতির কারণ, লসের কারণ, বিপদের কারণ। আর ধৈর্য থাকা, যিনি ধৈর্য ধরবেন, যিনি ধৈর্যের সাথে থাকবেন, আল্লাহ তাআলার ঘোষণা আমি আল্লাহ পাক স্বয়ং তার সাথে থাকি। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের ময়দানে এই ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, অসংখ্য অফুরন্ত নিয়ামত, পুরস্কার, যা পাইলে বান্দা খুশি হবে, এই জাতীয় সকল বিষয়বস্তুকে তাদের সামনে দেওয়া হবে, যাতে করে তারা কিয়ামতের ময়দানে সন্তুষ্ট থাকে। তো দুনিয়াতে বান্দার কাজ হলো আল্লাহকে খুশি করা, আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাজ হলো বান্দাকে খুশি করা। বান্দা যা চাইবে, যা পাইবে, যা চাইলে, যা পাইলে খুশি হয়, সেই জিনিসগুলো বান্দাকে দেওয়া।
দুনিয়াতে আল্লাহর হক হলো, আল্লাহ তাআলার হক হলো বান্দার উপরে যে বান্দা আল্লাহ তাআলার সকল ইবাদত বন্দিগুলো করবে, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করবে না। আর বান্দার হক আল্লাহর উপরে হলো যে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নামে দেবে না। তাহলে দেখেন, আল্লাহর হক বান্দার সাথে আর বান্দার হক আল্লাহর সাথে। বান্দা আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, শরিক করবে না, আল্লাহর ইবাদতগুলো ঠিকমতো করবে, আর আল্লাহ তাআলা বান্দায় কি করবে? জান্নাত দিয়ে দিবে। তো বিনিময়টা কি? যে বান্দা শিরিক মুক্ত থাকবে আর আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবে। এগুলো তখনই সম্ভব হবে যারা ধৈর্যের সাথে সকল বিষয়গুলোকে মোকাবেলা করবে। ধৈর্য থাকবে না, নিজের ব্যক্তি জীবন থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে সে সব জায়গায় বর্জিত হবে।